হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সোনালি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। এই যে ব্লগটা তোমরা দেখতে পাচ্ছ, এই ব্লগটা হলো শনিবার দিনের ব্লগ। সকাল তখন 9:30 মতো বাজবে, তখন থেকে ব্লগটা শুরু করেছিলাম। তাও ঠাকুর ঘর থেকে ঠাকুর পুজো করতে করতেই ভাবলাম যে না, মানে পুজো থেকেই ব্লগটা শুরু করি। তো দেখো পুজো আর্চা আমার হয়ে গেল। দেন ওপরে মনসাতলায় ধূপ আরও দিয়ে নিচে নামলাম। নিচে এসে আমি এখন আমার বেডরুমটা হালকা করে ডাস্টিং করে ক্লিন করে নিয়ে সুন্দর করে গুছিয়ে নেব। অনেক কষ্টের সাথে আজকে এডিটিংটা করতে হচ্ছে, সরি এডিটিং নয়, ভয়েস রেকর্ডটা দিতে হচ্ছে। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, তারপরেও আমি ভয়েস রেকর্ড দিতে বসেছি। ভাবছিলাম যে মানে আজকে এডিটটা করব না, কিন্তু আবার ভাবছি যে কালকে ভিডিও দিইনি, আজকে আবার ভিডিও না দিলে চ্যানেলটা যদি মানে ডাউন হয়ে যায়, যার জন্য বাধ্য হয়ে রাত্রে বসলাম এডিটিং করতে। কষ্ট হলেও করতে হবে, এটাও আমাদের একটা কাজের মধ্যে পড়ে। জানো তো মন মেজাজ একদমই ভালো লাগছে না, যার জন্য ভিডিও এডিট করতে বা ভয়েস রেকর্ড দিতে কিছুই ভালো লাগছে না। তাই শনিবার দিনের ব্লগটা আমি মঙ্গলবার দিন পোস্ট করব, মানে সোমবার দিন এডিট করতে বসলাম। একটা সবথেকে বড় প্রবলেম যেটা হচ্ছে, সেটা হয়তো তোমাদের অনেকেরই হচ্ছে, অটো ডাবিং। আমি হেডলাইনটা তো বরাবরের জন্য বাংলায় দিই, কিন্তু এখন কি হচ্ছে বলো তো, বাংলাটা ইংলিশে হয়ে যাচ্ছে। কেন হচ্ছে, কী জন্য হচ্ছে, আমি কিছুই বুঝে উঠতে পারছি না। প্রথম দুদিন তো দেখে আমার মানে পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছিল। আমি হয়তো ভেবেছিলাম যে শুধু এটা আমার সাথেই হচ্ছে, তো পরে দেখলাম আর বুঝলামও যে শুধু আমার সাথে না, এরকম অনেকের সাথেই হচ্ছে, সবাই ভিডিও করছে। তো আমি না এর সলিউশান এখনও কিছু করতে পারিনি। অনেকটাই ভিডিও দেখেছি, অনেক কিছুই করেছি, তারপরেও আমি এর কোনো সলিউশান করতে পারছি না। তোমাদের সাথে যদি এরকম কোনো কিছু ঘটনা মানে হয়েছে তো অনেকের সাথে, যদি তোমরা পারো তো আমাকে একটুখানি হেল্প করো যে কীভাবে আমি এর সলিউশান করব। এটা তো ইউটিউব থেকে করেছে, আমারও কিছু করার নেই, বাট বলছে যে সেটিংসে গিয়ে অ্যাডভান্স সেটিংসে গিয়ে কী সব করতে হবে, কিন্তু সেটা সেই অপশানটা তো আমার দেখাচ্ছে না। আমি বুঝে উঠতে পারছি না যে আমি কী করব, কিছুই বুঝতে পারছি না। যার জন্য আর কি বলতো, ইংলিশে হেডলাইনটা হয়ে যাচ্ছে বলে ভিউজটাও কমে যাচ্ছে। মানে আমি বুঝতে পারছি না আমি কী করব, ভালোই লাগছে না কোনো কিছু। আর এই সলিউশনটা যেহেতু করতে পারছি না, তার জন্য আরোই মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাইকেও দিলাম, ও করতে পারছে না। কী করি বলো তো, কিছুই বুঝতে পারছি না। তোমরা যদি মানে কেউ জেনে থাকো এর উপায়টা, আমাকে প্লিজ জানিও, তাহলে আমার অনেকটা হেল্প হবে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঘরটাকে কত সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে নিলাম। ঘরের প্রত্যেকটা জিনিস আমার খুব শখের, ভালোবাসায়, মায়ার আচ্ছন্ন। প্রতিটি দিন আমি এইভাবে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখি। কত সুন্দর লাগে বলো তো ঘরটা যদি এইভাবে মানে গোছানো থাকে। এর থেকে শান্তি তো আর কিছুই হতে পারে না। সারাদিনের ক্লান্তির শেষ ঠিকানা হলো এই ছোট্ট বেডরুমটা। যাই হোক, তারপরে চলে এলাম আমি এদিকে রান্নাবান্নার দিকে। আজকে শনিবার, তো একবেলাই রান্নাবান্না হবে, আর বাকি রাত্রেবেলা তো পরোটা তরকারি আরও হবে। যেহেতু একবেলার রান্নাবান্না হবে তিনজনের জন্য, আমার যা আর শ্বশুরমশাই, তাই ছোট্ট হাঁড়িতে ভাতটা বসালাম। আর এদিকে ডালটা বসিয়ে নিলাম, একদম ফোড়ন দিয়েই ডালটা বসিয়ে দিলাম। আজকে ভাবলাম যে রান্না বান্না কী করব, তারপর দেখলাম না বেগুন রয়েছে, তাই ভাবছি বেগুন ভাজা করে নেবো আর একটুখানি আলু পোস্ত, ডাল, চাটনি, ব্যাস এই হলো আজকে দুপুরে রান্না বান্না। আর নিরামিষের দিন কী আর করব। যাই হোক, এই যে মন মেজাজ খারাপ বললাম, এক তো ওই প্রবলেম যেটা বললাম তোমাদেরকে প্রথমে, ওটা তো মেন প্রবলেম আছেই। তার উপরে যতদিন না ওই জিনিসের সলিউশনটা আমি করতে পারছি ততদিন মানে মন মেজাজও খারাপ থাকবে। কী করব বুঝে উঠতে পারছি না, মানে পাজেলড লাগছে নিজেকে। তো ওটা তো রয়েছে, তার উপরে না সোমবার না মঙ্গলবার দিন আমরা গেছিলাম বড় বাজারে কেনাকাটা করতে, কয়েকটা শাড়ি কেনার ছিল আমাদের। তো ভাবলাম চলো বড় বাজার থেকে কিনে নিয়ে আসি, সবাই বলে তো ওখানে সস্তায় পাওয়া যায়, যদি একটু কমসম হয় তাহলে তো খুব ভালোই হয়। তো যার জন্য গিয়েছিলাম, কিন্তু ওখানে শাড়ির দোকানে শাড়ি তো কিনেছি, এত টাকা ঠকিয়েছে আমাদেরকে যে আমাদেরকে পুরো বোকা বানিয়েছে। শাড়ি যে আমি খুব একটা চিনি তাও নয়, তবুও মানে আমাদেরকে এমনভাবে বোকা বানালো, আর আমরা বোকা মানে হয়ে গেলাম, বুঝে উঠতে পারলাম না। বাড়িতে এসে যখন ননদ আর তোমাদের দাদাভাই দেখে তো আমাকে ভীষণ বকাবকি করলো যে কেন তোমরা গেলে, তো মানে এইসব শাড়ি এখানেই অনেক সস্তায় পেয়ে যেতে, ওখান থেকে এত দাম দিয়ে নেওয়ার কী মানে হলো। তো বোকামি হয়ে গেছে, কিছু করার নেই, ন্যাড়া বেলতলায় একবারই একবারই যায়। ওটাই তোমাদের দাদাভাইকে বললাম যে আর কোনো দিনও আমি বড় বাজারে যাব না কেনাকাটার জন্য। এর আগে তোমাদের দাদাভাইয়ের সাথে গেছিলাম আমার দাদার বিয়ের সময় কেনাকাটা করতে, তখন কিন্তু অতটাও ঠগেনি, মানে ঠিকঠাকই ছিল। এবারে গিয়ে যে এরকম একটা লোকের পাল্লায় পড়ে যাবো আর এত টাকার যে ঠকে যাব সেটা ভাবতে পারিনি। যাই হোক, একটা শিক্ষাও হয়ে গেল। তোমাদের দাদাভাই আমাকে যাওয়ার সময় বারণ করেছিল যে যেও না, এখান থেকেই কিনে নাও। আমি বললাম না না, সবাই বলে তো ওখানে ভালো কোয়ালিটির পাওয়া যায়, দামটাও একটু সস্তা পাওয়া যায়, তাহলে ওখানে গিয়ে কিনি। না শুনে গিয়েছিলাম, তার জন্য এরকমই হয়েছে। যা হয়েছে হয়েছে, আর কিছু করার আছে? কিছুই করার নেই। তো ওই জন্য না মন মেজাজটা খুব খারাপ ছিল যে আমার এত টাকা নষ্ট হয়ে গেল, এতটা ঠকে গেলাম, ভেবে ভেবেই মনটা খারাপ হয়ে যাচ্ছিল। আর তোমাদের দাদা ভাই যদি আমাদের সাথে যেত তাহলে এরকমটা হতো না। আর এদিকে মেয়ের ফাংশানে সেদিন কী গান গেয়েছে এটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিচ্ছি। দেখো মেয়ে পুরো সামনেই রয়েছে, ভালোই গান গেয়েছে। একজন স্টুডেন্টের দাদু ভিডিওটা করে নিয়ে এসেছিলো, উনি গ্রুপে শেয়ার করেছেন। তো ভাবলাম চলো তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে নিই। তো তোমরা তো গানটা শুনলে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তবে বাচ্চারা যেটুকু পেরেছে সেটুকুই করেছে, ভীষণ ভালোই লাগলো। সবাই বলছে প্রোগ্রাম মোটামুটি ওরা ভালোই করেছে, বাচ্চারা তো যেটুকু করে সেটুকুই অনেক। তারপরে খেতে বসে গিয়েছিলাম। তো এদিকে দেখো মেয়েকে পোস্ত আর ডাল দিয়ে ভাতটা মাখিয়ে দিয়েছি, আর ভাতটাকে না গোল গোল করে দিয়েছি। দিলে কি হয়, ও তুলে তুলে খেয়ে নেয়, খুব তাড়াতাড়ি খেয়ে নেয়। আর এমনি যদি মাখিয়ে দিই না, ওর খেতে অনেকটা সময় লাগে, সেই জন্য ওকে গোল গোল করে পাকিয়ে দিই আর ও খেয়ে নেয়। তো খাওয়া দাওয়া শেষ। এদিকে সকালবেলা না একটা পার্সেল এসেছিলো, একটা না তিনটে পার্সেল এসেছিলো। ভাবলাম চলো তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিই কী কী নিয়েছি। কী কী নিয়েছি বললে আবার ভুল হবে, মানে একই রকম তিনটে ড্রেস নিয়েছি। একটা হলো কি বলবো, একটা হলো আমার দিদির ছেলের জন্য, আর একটা হলো আমার জায়ের ছেলের জন্য, আর একটা নিয়েছি আমার জায়ের মাসির ছেলের, হ্যাঁ মাসির ছেলের জন্য। তো তিনজনের জন্য তিনটে ড্রেস একই রকম নিয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। খুব ভালো লাগছে কিন্তু, খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে ড্রেসগুলো দেখতে। তারপরে এখন একটু ঘুমাবো। আর এদিকে দেখো বৃষ্টি তো টুপ টুপুর করে হয়েই যাচ্ছে সারাক্ষণ। আজ এক সপ্তাহ হলো বৃষ্টি এইভাবে লেগেই রয়েছে, রোদ দেখিনি, এক সপ্তাহ হয়ে গেল। চলো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুমটাও এখন ভালোই হবে। তোমাদের সাথে আমার দেখা হচ্ছে ওই সন্ধ্যে 7:30টার সময়। তোমাদের দাদাভাই অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছে, তো এসে বলছে চলো একটুখানি বেরোই। আমি বলছি কোথায় বেরোবো, কোথাও যাবো না, আমার মন মেজাজ ভালো লাগছে না, আমি কোথাও যাবো না। তো আমাকে জোর করে নিয়ে বের করলো। তো পরে বুঝলাম যে শপিং করাতেই নিয়ে যাচ্ছে আমাকে, যাতে আমার মনটা ভালো হয়ে যায়। আর এদিকে গণেশ পুজোর জন্য দেখো লাইটিং দিয়ে সাজিয়েছে কত সুন্দর, পুরো রাস্তা যেন আলোয় আলোয় ভরে উঠেছে। এই যে পুজো পুজো শুরু হলো, এখন কালী পুজো পর্যন্তই এইভাবেই চলবে। আর কথা বলতে বলতে চলে এলাম আমরা স্টাইল বাজারে। বেহালায় সব মলই আমরা ঘুরে নিয়েছি, বাকি এটাই ছিল। তো আজকে যাওয়ার কথা ছিল আমার ম্যাক্সে, কিন্তু আমি বললাম না ম্যাক্সে যাব পরে, আগে আমি স্টাইল বাজার থেকে ঘুরে আসি, তারপরে ম্যাক্সে যাব। ম্যাক্সে জামা আরও তো জানো একটু দামি হয়, তাই আমি সত্যি কথা বলতে কি অতটা দামি জিনিসপত্র কিনতে প্রেফার করি না। তোমাদের দাদাভাই অবশ্য ব্র্যান্ডেড ছাড়া পরে না, ও দামি জিনিসপত্র পরে, বাট আমি পরি না। তো এখানে তোমাদের দাদাভাই আমাকে দেখো এই জিনিসগুলো দিচ্ছে, বলছে নিয়ে যাও, এগুলো ট্রায়াল করো, এগুলো পরতে বলছে, কিন্তু আমি বললাম না এগুলো পরবো না, আমি কিছুদিন নিতে চাইছি না, ও আমাকে জোর জার করে দিচ্ছে।
এটা নেবে? এই টাইপের নেবে?
না না না, ওটা তো বাজে একদম।
এটা তো দেখতে সুন্দর, স্টাইলিশ আছে।
এগুলো ভালো।
এটা নেবে?
না না, এগুলো কালারগুলো ভালো।
কালারফুল নেবে একবার পরে। এখানে এই দেখো, এইগুলো দেখো, এইগুলো দেখো, ব্ল্যাক নেবে?
দেখেই মনে হচ্ছে।
হ্যাঁ, এর থেকে এগুলো দেখতে সুন্দর, স্মার্ট।
তো আমি এখন এসেছি ট্রায়াল রুমে, এই যে একটা জিন্স নিয়েছি, এই যে এটা আমার নেওয়ার কোনো ইচ্ছে নেই, তোমাদের দাদাভাই আমাকে জোর করে দিল, তাই জন্য আমি ট্রায়াল দিতে এসেছি। আর দাঁড়াও কি কি নিয়ে এসেছি ট্রায়াল দিতে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে রাখারও জায়গা নেই, দেখো এখানে আমাকে রাখতে হচ্ছে, কি করবো বলো। এই একটা, এই একটা, এই একটা। চলো ট্রায়াল দিয়ে দেখি কোনটা ভালো লাগছে, কি ব্যাপার। ট্রায়াল দিই, দেখা যাক কোনটা ভালো লাগছে।
প্রথমে একটা ক্রপ টপ পরেছিলাম, ওটা একদমই ভালো লাগছে না আমাকে। আর ক্রপ টপ আমাদেরকে মানায় না, মোটা যেহেতু, সেই কারণে আমার মনে হয়। এই সাদা টপটা দেখতে বেশ ভালো, বেশ ভালোই লাগছিল, বাট সাদা জিনিস তো এত পাতলা হয় যে কী বলবো। আর তারপরে এই পিঙ্কটা পরেছিলাম, পিঙ্কটাও বেশ সুন্দর, বাট আমাকে মানাচ্ছে না আমার মনে হলো। তারপরে আমার চোখ গেল এই আনারকলিটার দিকে, তো আমি এই আনারকলিটা নিয়েছি, অনেকটা দাম নিয়ে নিয়েছে, 1600 টাকা নিয়ে নিয়েছে। বাট সামনাসামনি দেখতে ভীষণই সুন্দর, যখন আমি পরেছিলাম তখন আমার ভীষণই ভালো লাগছিলো, যার জন্য আমি না নিয়েও থাকতে পারলাম না। আর একটা প্যান্ট নিয়েছি, আর তোমাদের দাদাভাই যে জিন্স প্যান্টটা পছন্দ করে দিল ওটা আমাকে হয়নি।
তো 10টার সময় বাড়িতে এলাম, তো বাড়িতে এসে সবাইকে জিনিসপত্রগুলো দেখালাম, সবার বেশ ভালো লেগেছে। তো যাই হোক, সব জিনিসপত্রগুলো এই যে ওয়ার্ড্রপে, এই নতুন ঘরে এই ওয়ার্ড্রপে ভরে রেখে দিলাম। পুজোর সমস্ত জামা কাপড় এই ওয়ার্ড্রপের মধ্যেই ভরে রেখে দিয়েছি, কারণ যখন আমরা বেরোবো এখান থেকে বার করে এখান থেকে রেডি হয়ে বেরিয়ে যেতে পারবো, যার জন্য এক জায়গায় সব রেখেছি যাতে খুঁজতে অসুবিধা না হয়। তখন বেরোনোর সময় তাড়াহুড়ো থাকবে, ওই জন্য একটা জায়গায় রেখেছি। তো যাই হোক, চলো তোমাদেরকে তো বললাম একদম সব মানে এই পার্টে পার্টে না দেখিয়ে একদম একটা ভিডিও করব, যেটাতে শুধু আমি পুজোতে কী কী কিনেছি না কিনেছি সেটা দেখাবো। তো সেই জন্য তোমাদেরকে আর মানে দেখাচ্ছি না প্রত্যেক দিনেরটা, আমি সব একসঙ্গে দেখাবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।